মাংস দিয়ে ভাত মেখে এক গ্রাস মুখে তুলতেই রাতুল বুঝতে পারল মাংসে নুন কম। মনে মনে খুব খুশি হলো। অন্তত এইবার স্নিগ্ধার কোনো যুক্তি থাকবে না নিজেকে বাঁচানোর। গতকাল স্নিগ্ধা ভাত পুড়িয়ে ফেলেছিল। তারপর খুব গম্ভীর হয়ে রাতুলকে বলেছিল, এবার থেকে দেখে চাল আনবে, সত্যি তোমাকে কিছু বলার নেই। কোন দোকান থেকে যে চাল আনো? রাতুল হতভম্ব হয়ে জিজ্ঞাসা করেছিল, ভাত পুড়ে যাওয়ার সঙ্গে চালের কি সম্পর্ক? স্নিগ্ধা বলেছিল, ও তুমি বুঝবে না, রান্নাঘর যে সামলায় সেই বোঝে। যেমন তোমার অফিসের কাজ আমি বুঝবো না, ঠিক তেমনি। তাই এবার মাংসে নুন কম দেখে রাতুলের মন বেশ খুশি। স্নিগ্ধাকে এবার ভুল স্বীকার করতেই হবে। রাতুল হাসি মুখে স্নিগ্ধাকে বলল, মাংসটা রান্না করার পর নিজে চেখে দেখেছিলে? স্নিগ্ধা বলল, না, সময় পাইনি। কেন, কিছু কম হয়েছে? রাতুল হাসি হাসি মুখে বলল, নুন। স্নিগ্ধা খানিকক্ষণ রাতুলের দিকে তাকিয়ে থাকল, তারপর খুব ঠান্ডা গলায় আস্তে আস্তে বলল, এবার থেকে সুস্থ পাঁঠার মাংস আনবে। রাতুল আবার হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, সুস্থ পাঁঠা মানেটা কি? স্নিগ্ধা বলল, তুমি যে পাঁঠার মাংসটা এনেছো সে হাই প্রেশারের রুগী ছিল, ডাক্তার খাবারে নুন বন্ধ করে দিয়েছিল, তাই সেই পাঁঠার মাংসে নুন পাবে কোথা থেকে? নুন মেখে খাও। রাতুল খুব রেগে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি ইয়ার্কি করছো? তুমি জানলে কি করে পাঁঠাটার হাই প্রেশার? স্নিগ্ধা বলল, হ্যাঁ, আমি কিভাবে জানি সেটা বড় কথা নয়। তোমার সন্দেহ হলে তুমি পাঁঠার মালিককে জিজ্ঞাসা করে আসতে পারো।
রাতুল বুঝল সে এবারও চেকমেট। দোকানে গিয়ে পাঁঠার হাই প্রেশার আছে কিনা জিজ্ঞাসা করা মানে নিজেকেই পাঁঠা প্রতিপন্ন করা। তাই আর কথা না বাড়িয়ে মাংস দিয়ে ভাত মেখে খেতে লাগলো এবং তার উপর নুন ছড়াতে লাগলো। নিশ্চুপে খাওয়া শেষ করে হাত ধোয়ার সময় শুনল স্নিগ্ধা বলছে, এরপর থেকে পাঁঠার মাংস কেনার আগে জিজ্ঞাসা করে নেবে পাঁঠাটার diabetes, hypertension, pressure, uric acid এসব আছে কি না। সুস্থ পাঁঠা হলে আমি সুস্থ রান্নার গ্যারান্টি দিতে পারি, কিন্তু পাঁঠা অসুস্থ হলে আমার কিচ্ছু করার থাকবে না। বেচারি রাতুল এখন ভাবছে যা পাবে তাই সোনামুখ করে খেয়ে নেবে, বিনা প্রশ্নে বিনা আপত্তিতে। এ থেকে কি শিক্ষা হলো? আসলে বউ যদি প্রবল যুক্তিবাদী হয়, বরেদের সেখানে মুখ না খোলাই ভালো। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস। ধন্যবাদ।